ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 22শে মার্চ 1968। বুঝদার বাচ্চারা, আমি হলাম সব ধর্মের সার্ভেন্ট, এসে সবার সদ্গতি করি। তোমরা আত্মারা হলে সবাই ব্রাদার্স। ব্রাদার্সদের বাবার থেকে বর্ষা মেলে, আর কেউই নেই যে সদ্গতি দিয়ে থাকে। সদ্গতিদাতা হলই এক বাবা। রেকর্ড এই পাপের দুনিয়া থেকে। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা গীত শুনল, জানে যে এ হলো পাপের দুনিয়া। পুরনো দুনিয়া হলো পাপের দুনিয়া, নতুন দুনিয়া হলো পুণ্যের দুনিয়া। সেখানে পাপ হয় না। সেটা হলো রামরাজ্য, এ হলো রাবণ রাজ্য। সব থেকে বড়র থেকে বড় পাপ হলো কাম কাটারি চালানো, যা আদি মধ্য অন্ত দুঃখ দেয়। তাই তো আহ্বান করে, হে পতিত পাবন এসো, আমাদের পাবন বানাও। সব ধর্মের মানুষেরা আহ্বান করে, ও গড ফাদার, এসে আমাদের লিবারেট করো, গাইড হও। যদিও বাবা যখন আসেন তো যে ধর্মই রয়েছে সমস্ত সৃষ্টিতে সবাইকেই নিয়ে যান। এই সময় সবাই রাবণ রাজ্যে রয়েছে, তো সব ধর্মের মানুষদেরই নিয়ে যান ফেরত শান্তিধামে। বিনাশ তো সবারই হতে হয়। ভারত যেখানে বাবা আসেন তাদেরই সুখধামের যোগ্য বানান। যে বাচ্চাই রয়েছে এই সৃষ্টিতে সবার কল্যাণ করেন। এই জন্য এককেই সর্বের সদ্গতিদাতা, সর্বের কল্যাণকারী বলা হবে। বাবা বলেন, এখন তোমাদের ফেরত যেতে হবে। সব ধর্মের মানুষদেরই শান্তিধাম বা নির্বাণ ধাম যেতে হবে, যেখানে সব আত্মারা শান্তিতে থাকে। অসীম জগতের বাবা যিনি রচয়িতা, তিনি এসে সব ধর্মের মানুষদেরই মুক্তি, জীবন মুক্তি দিয়ে থাকেন। তো মহিমাও সেই এক গড ফাদারেরই গায়ন করা উচিত, যিনি এসে সবার সেবা করেন, তাকেই স্মরণ করা উচিত। বাবা নিজে বোঝেন যে আমি দূর দেশে পরমধামের অধিবাসী, আমাকে আহ্বান করে, এই জন্য আমি আসি। যে বাচ্চারাই রয়েছে সবাইকেই নিয়ে যাই। সব থেকে প্রথমে যারা প্রাচীন দেবী দেবতা ধর্মের ছিল তারা এখন নেই। আসলে হলোই দেবী দেবতা ধর্ম।
কিন্তু পবিত্র না হওয়ার কারণে নিজেদেরকে দেবতার বদলে হিন্দু বলে দিয়েছে। হিন্দু ধর্মের স্থাপনাকারী তো কেউ নেই। গীতা হলই সর্বশাস্ত্রময়ী শিরোমণি, ভগবানের গাওয়া। ভগবান এককেই বলা হয় গডফাদার। কৃষ্ণকে বা লক্ষ্মী নারায়ণকে কখনো গডফাদার পতিত পাবন বলা হবে না। এ তো হলো রাজা রানী। এদেরকে এমন কে বানিয়েছে? বাবা। বাবা প্রথমে নতুন দুনিয়া রচনা করেন, যার আমরা মালিক হই। কি করে হই এ কোনোই মনুষ্য মাত্র জানে না। বড় বড় লক্ষপতি মন্দির আদি বানায়, তাদের কাছে প্রশ্ন করা উচিত যে এরা এই বিশ্বের রাজ্য কি করে নিয়েছে, কি করে মালিক হলো? কখনো কেউ বলতে পারবে না। কি কর্ম করেছে যে এতটা ফল পেয়েছে। এখন বাবা বসে বোঝান, তোমরা নিজেদের ধর্মকে ভুলে গেছো। আদি সনাতন দেবী দেবতা ধর্মকে না জানার কারণে সবাই অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে। তারা আবার রিটার্ন হবে নিজেদের ধর্মে। যে আদি সনাতন দেবী দেবতা ধর্মের হবে সে আবার এই নিজের ধর্মেই আসবে। খ্রিস্টান ধর্মের হবে তো আবার খ্রিস্টান ধর্মেই যাবে। এখন আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্যাপলিং লাগছে। যারা যে ধর্মের হবে তাদের নিজেদেরই ধর্মে আসতে হবে। এ হলো ঝাড়, এর তিনটে টিউবস রয়েছে, এরপর তার থেকে বৃদ্ধি হতে থাকে। অন্য কেউ এই নলেজ দিতে পারবে না এই বিরাট ঝাড়ের। এখন বাবা বোঝান যে তোমরা নিজের ধর্মে এসে যাও। কেউ বলে যে আমি সন্ন্যাস ধর্মে যাই, রামকৃষ্ণ পরমহংস সন্ন্যাসীর ফলোয়ার্স আমি। এখন সে তো হলো নিবৃত্তি মার্গের, তোমরা হলে প্রবৃত্তি মার্গের। সেই ধর্মই একদমই আলাদা। এখন প্রবৃত্তি মার্গের মানুষেরা নিবৃত্তি মার্গদের কাছে যায়, সে তো একদমই বিপরীত হয়ে গেল। গৃহস্থী আবার নিবৃত্তি মার্গের ফলোয়ার্স কি করে হতে পারে? অনেক প্রকারের সন্ন্যাস রয়েছে যাদের ফলোয়ার্স হয়েছে। এখন ওই নিবৃত্তি মার্গ ধর্মই হলো আলাদা। তোমরা প্রথমে প্রবৃত্তি মার্গে পবিত্র ছিলে, এরপর রাবণের দ্বারা তোমরা অপবিত্র হয়েছ। এখন এই কথা সন্ন্যাসীরা জানে না। বাবা বোঝান, তোমরা হলে গৃহস্থ আশ্রমের, ভক্তিও তোমরা করো। বাবা এসে ভক্তির ফল সদ্গতি দিয়ে থাকেন। যারা পবিত্র মার্গের ছিল তারাই অপবিত্রের হয়ে গেছে। সেই ধর্ম একদমই হলো আলাদা।
শঙ্করাচার্য আদি সবাই পরে আসে। 2500 বছর পরে শঙ্করাচার্য সন্ন্যাস ধর্ম স্থাপন করেছে, সেটা হলো নিবৃত্তি মার্গ। তোমরা হলে প্রবৃত্তি মার্গের। এরপর তোমরা কি করে বলতে পারো যে আমরা অমুকের ফলোয়ার্স? ফলোয়ার তখন বলা যায় যখন তোমরাও কাফন পরো, মাথা মুন্ডন করো। গৃহস্থী নিজেদেরকে সন্ন্যাসীর ফলোয়ার্স বলায়, এ তো হলো রং। দুনিয়াতে যা কিছু হয় তা হলো আনরাইচিয়াস, ইনসলভেন্ট, আনলফুল। কোনো রাজাই নেই। একে সভারেন্টি বলা হয় না, একে বলা হয় আনরাইচিয়াস, ইরিলিজিয়াস, আনলফুল, ইমপিওর। এ হলো এগেনস্ট, তাই না? বলাও হয় যে রিলিজিয়ন is মাইট। বাবা রিলিজিয়ন স্থাপন করেন, তোমরা সমস্ত বিশ্বের মালিক হও। বাবার থেকে তোমাদের কত মাইট মেলে। এক সর্বশক্তিমান বাবাই এসে সবাইকে শান্তি দিয়ে থাকেন, সবার সদ্গতি করেন। আর কেউ সদ্গতি দেওয়ার নেই, না কেউ সদ্গতি পেতে পারে, না দিতে পারে। এখানেই বৃদ্ধি প্রাপ্ত করতে থাকে, ফেরত কেউই যেতে পারে না। সদ্গতিদাতা হলই এক। বাবা বলেন, আমি সব ধর্মের হলাম সার্ভেন্ট, এসে সবাইকে সদ্গতি করি। সদ্গতি বলা হয় সত্যযুগকে, মুক্তি হলো শান্তিধাম। ফাদার আসে তো এসে সব ধর্মের সদ্গতি করেন। তো সব থেকে বড় কে হলো? বাবা বলেন, হে আত্মারা, তোমরা সবাই হলে ব্রাদার্স। ব্রাদার্সদের বাবার থেকে বর্ষা মেলে, এসে সবাইকে নিজেদের দুই সেকশনে পাঠিয়ে দেওয়ার যোগ্য বানাই। যোগ্য না হলে তো তখন সাজা খাও, সাজা খেয়ে হিসাব নিকাশ চুক্ত করে ফেরত চলে যাও। তো এ হলো শান্তিধাম আর সেটা হলো সুখধাম। বাবা বলেন, আমি এসে নিউ ওয়ার্ল্ড স্থাপনা করি। এতে পরিশ্রম করতে হয়। একদমই অজামিল সমান পাপাত্মাদেরই এসে এমন বানাই। যখন থেকে তোমরা বাম মার্গে চলে গেছো, তখন থেকে সিঁড়ি নিচে নেমেই এসেছ। এই 84 জন্মের সিঁড়ি হলো অবতরণের, শতপ্রধান থেকে শত রজতম। এখন এ হলো সঙ্গম। বাবা বলেন, আমি আসি একবার। আমি কোনো ক্রাইস্ট, ইব্রাহিম, বুদ্ধের তনে আসি না, আমি পুরুষোত্তম সঙ্গম যুগেই আসি।
তারা তো বলে দেয় পরমাত্মা সবার মধ্যে বিরাজমান, সর্বব্যাপী। এ সব হলো মিথ্যা। একে বলাই হয় মিথ্যাখণ্ড। ভারত সত্যখণ্ড ছিল, তো ভক্তি মার্গে হলো অন্ধশ্রদ্ধা, ব্লাইন্ড ফেথ। সন্ন্যাসীদের ফলোয়ার্স সন্ন্যাসী হবে নাকি গৃহস্থী? এখন বলা হয় ফলো ফাদার। বাবা বলেন যে তোমরা সব আত্মাদের আমাকে ফলো করতে হবে, মামেকম স্মরণ করো তো তোমাদের পাপ কেটে যাবে। একে বলা হয় যোগ অগ্নি। তোমরা হলে সত্যিকারের ব্রাহ্মণ। ওই ব্রাহ্মণরা তো কসাই করার জন্য হস্তবন্ধন করে, তোমরা আবার তা ছিন্ন করো। কাম চিতা থেকে নেমে জ্ঞান চিতাতে বসো। তোমরা তাদের বের করে জ্ঞানের ভূ ভূ করো। তারা পতনের দিকে চলেছে। নানক বলেছে যে অসংখ্য চোর মনুষ্যের জন্যই বলা হয়। এই এক বাবাই বসে বোঝান। ক্রাইস্ট, বুদ্ধ, নানক আদি সব এককেই স্মরণ করেন। সবার ফাদার হলেন তিনি এক, কিন্তু তাকে কেউই জানে না। এখন তোমরা আস্তিক হয়েছ। রচয়িতা আর রচনাকে তোমরা এখন রচয়িতা বাবার দ্বারা জানো। ঋষি মুনি আদি সবাই বলতো যে নেতি নেতি, আমরা জানি না, তো তাহলে নাস্তিক হলো না? সবাই হলো অরফান। কত লড়াই ঝগড়া করে। স্বর্গে কখনো লড়াই ঝগড়া আদি হয় না। সেটা হলোই সত্যখণ্ড। দুঃখের নামই নেই। এখানে অরফান হওয়ার কারণে কত দুঃখ। আয়ুও অনেক ছোট হয়। দেবতাদের আয়ু কত বড় ছিল, তারা হলো পবিত্র যোগী, এখানে হলো অপবিত্র যোগী। কত পার্থক্য রয়েছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে আয়ু কমতে থাকে, অকালে মৃত্যু হতে থাকে। বাবা তোমাদের কালের ওপরে জিত প্রাপ্ত করান, সেখানে অকালে মৃত্যু হয় না। বাবা তোমাদের এমন বানান তো তোমরা 21 জন্ম কখনো রোগী হবে না। তো এমন বাবার থেকে বর্ষা নেওয়া উচিত না? আত্মাদের কত বুঝতার হওয়া উচিত। বাবা আমাদের অসীম জগতের বর্ষা এমন দিয়ে থাকেন যেখানে কোনো দুঃখ হয় না। তোমাদের কান্না বন্ধ হয়ে যায়। যা কিছুই হয়ে যাক, কাঁদার কোনো কথা নেই। সব হলো পাটধারী, এক শরীর ছেড়ে দ্বিতীয় নিয়েছে। এটা হলো পূর্ব নির্মিত ড্রামা। বাবা কর্ম বিকর্মের গতিও বুঝিয়েছেন। কৃষ্ণের আত্মা এখন 84 জন্ম ভোগ করে আবার অন্তে সে জ্ঞান শুনছে, যে শুনছে তাকে বলে দেয় যে শোনাচ্ছে। গীতা খণ্ডন করাতে সব শাস্ত্র খণ্ডন হয়ে গেছে। এই শাস্ত্র আদি সব হলো ভক্তি মার্গের। জ্ঞান আর ভক্তি। জ্ঞান হলো দিন, ভক্তি হলো রাত। দিন রাত কিসের? ব্রহ্মার আর ব্রাহ্মণদের। এখন তোমাদের দিন হতে চলেছে। মহাশিবরাত্রি বলে না, রাত্রি অর্থাৎ ভক্তি মার্গের অন্ত, জ্ঞান মার্গ শুরু হয়। রাত হলো অসুরদের, দিন হলো দেবতাদের। এখন হলো সঙ্গম, এখন আবারও স্বর্গবাসী তৈরি হতে চলেছ। তারা অন্ধকার রাতে ভক্তি মার্গে বিভ্রান্ত হতে থাকে, পয়সাও নষ্ট হতে থাকে। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, এখন আমি এসেছি তোমাদের শান্তিধাম সুখধামে নিয়ে যেতে। তোমরা সুখধামের অধিবাসী ছিলে, এরপর 84 জন্মের পরে দুঃখধামে এসে পড়েছ। আহ্বান করো যে বাবা এসো এই পুরনো দুনিয়াতে। এ তোমাদের দুনিয়া তো নয়। এখন তোমরা কি কি করছো? যোগবলের দ্বারা নিজের দুনিয়া স্থাপন করছো। বলাও হয় অহিংসা পরম দেবী দেবতা ধর্ম। তোমাদের অহিংসক হতে হবে, না কাম কাটারি চালানো, না লড়াই ঝগড়া করা। বাবা বলেন, আমি প্রত্যেক 5000 বছর পরে আসি। এই কল্প হলোই 5000 বছরের, লক্ষ বছরের তো কথাই নেই। আবার তো এখানে অনেক আদমশুমারি হয়, কত গল্প বলতে থাকে। এজন্য বাবা বলেন, এই অন্ধশ্রদ্ধার জ্ঞান আদিতে চলতে চলতে তোমরা দুর্গতি পেয়েছ। জ্ঞানের দ্বারা সদ্গতি, অন্ধশ্রদ্ধার জ্ঞানের দ্বারা দুর্গতি বলা হয়। সোজাসুজি কাউকে যদি বলো তো বিগড়ে পড়বে, পাথর মারতে লেগে যাবে। এ গান্ধী শিখিয়ে গেছে, কত বিরক্ত করে। তো মানুষ দেখো কত ঘোর অন্ধকারে রয়েছে, কুম্ভকর্ণের নিদ্রায় শুয়ে রয়েছে, জাগেই না। এই জন্য বাবা বলেন, আমি কল্প কল্প আসি, আমারও ড্রামাতে পার্ট রয়েছে, পার্ট ছাড়া কিছুই করতে পারি না। আমিও ড্রামার বন্ধনে রয়েছি, পুরো টাইমেই আসি। ড্রামা প্ল্যান অনুসারে তোমরা বাচ্চাদের ফেরত নিয়ে যাই। এখন বলে থাকি যে মন মনা ভব, কিন্তু এরও অর্থ কেউ বোঝে না। বাবা বলেন, দেহের সব সম্বন্ধকে ছেড়ে মামেকম স্মরণ করো তো পাবন হয়ে যাবে।
বাচ্চারা পরিশ্রম করতে থাকে বাবাকে স্মরণ করার। এ হলো ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্বের সদ্গতি দাতা। দ্বিতীয় কোনো ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় হতে পারে না। ঈশ্বর বাবা নিজে এসে সমস্ত বিশ্বকে চেঞ্জ করেন, হেল থেকে হেভেন বানিয়ে দেন, যার ওপরে তোমরা রাজ্য করো। এখন বাবা বলেন, আমাকে স্মরণ করো তো শতপ্রধান হয়ে যাবে। তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান কি করে হও? এ অসীম জগতের বাবাই বোঝান। এ হলো ভাগ্যশালী রথ, যার মধ্যে বাবা এসে প্রবেশ করেন। শিব জয়ন্তীকে কেউই জানে না। তারা তো বলে দেয় পরমাত্মা নামরূপ থেকে হলো পৃথক। আরে নামরূপ থেকে পৃথক তো কোনো জিনিস হয় না। এ হলো আকাশ, নাম তো রয়েছে না, হলো তো কিছুই না, তবুও নাম তো রয়েছে। বাবারও নাম হলো কল্যাণকারী। আবার ভক্তি মার্গে অনেক নাম রেখে দিয়েছে, বাবুলনাথও বলে, কারণ তিনি এসে কাম কাটারি থেকে ছাড়িয়ে পাবন বানান। ভক্তি মার্গে তো অনেক কিছু করে, তাদের নিবৃত্তি মার্গ হলো আলাদা। তারা ব্রহ্মকে মানে, তাকেই স্মরণ করে, ব্রহ্মযোগী তত্ত্বযোগী। সেটা তো হয়ে গেল থাকার স্থান, যাকে ব্রহ্মাণ্ড বলা হয়। তারা আবার ব্রহ্মকে ভগবান মনে করে নেয়, মনে করে আমরা লীন হয়ে যাব। আত্মাকে মর্টাল বানিয়ে দেয়। বাবা বলেন, আমি এসে সর্বের সদ্গতি করি। এই জন্য এক শিব বাবারই জয়ন্তী হল হিরে তুল্য, বাকি আর সবার জয়ন্তী হল কড়ি তুল্য। শিব বাবাই সর্বের সদ্গতি করেন, তো এ হলো হিরে সমান। আবার তোমাদের গোল্ডেন এজে নিয়ে যান, তোমাদেরও এই জন্ম হলো হিরে সমান। এরপর গোল্ডেন এজে চলে আসো। এই নলেজ তোমাদের বাবাই এসে পড়ান, যার দ্বারা তোমরা দেবতা হও। এরপর এই নলেজ প্রায় লোপ হয়ে যায়। এই লক্ষ্মী নারায়ণে রচয়িতা আর রচনার নলেজ থাকে না। বাচ্চারা গীত শুনেছে, বলে এমন জায়গায় নিয়ে চলো যেখানে শান্তি হবে। সেটা হলো শান্তিধাম, এরপর সুখধাম। সেখানে অকালে মৃত্যু হয় না। এমন স্বর্গের জন্য কি কি কথা লিখে দেয়। স্বর্গে এমন কথা হতে পারে? ভগবানকেই পাথর নুড়িতে বলে গালি দেয়, তো নিজেরাই পাথর বুদ্ধি হয়ে পড়েছে। এরপর বাবা এসে পাথর বুদ্ধি থেকে পারস বুদ্ধি বানান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি আত্মিক বাবা দাদার স্মরণ স্নেহ আর গুড মর্নিং। হারানিধি বাচ্চাদের আত্মিক বাবার নমস্কার।
আজকের বরদান, মহাকালী স্বরূপ ভব। ব্যাখ্যা: অন্তিম স্বরূপ হলই মহাকালীর, অর্থাৎ আসুরি সংস্কারকে সমাপ্ত করে যে। এই জন্য বাচ্চাদের সদা স্মৃতিতে রাখতে হবে যে আমি হলাম মহাকালী স্বরূপ। ওম নমঃ শিবায়।